আজকে আমি দেখাবো কলকাতা থেকে কী কী চকলেট সব। সো লাগেজ ভর্তি কিন্তু চকলেট আর chocolate. So hello everyone, this is Moitry, welcome to any vlog. Vlog number টেনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর দেখতে পাচ্ছ যে কত চকলেট, চকলেট আর চকলেট। অ্যান্ড এত স্নিকার্স নিয়েছিলাম তিনটা, মানে ওটা হচ্ছে তিনটা একটা প্যাকেজে ছিল। আর কিন্ডার জয় ছোটো ছোটোগুলো, এটা কিন্তু খুবই টেস্টি। ছোটো ছোটো প্যাকেট নিয়েছি পাঁচটা, এটা নিয়েছি একটা, আর এটা নিয়েছি একটা, এটা একটা বিস্কিট, তারপর দুটা লিপ বাম হচ্ছে স্ট্রবেরি লিপ বাম, দুটো হচ্ছে গুডিস, আর একটা হচ্ছে সেলিব্রেশনস, মোট তিনটা। সো এই তিনটা ক্যাডবেরি সেলিব্রেশন নিয়েছিলাম। অ্যান্ড এটা হচ্ছে দাওয়াতের বিরিয়ানি, এটা কিন্তু দুইটা নিয়েছিলাম। দেন ডার্ক ফ্যান্টাসি, তারপর এটাও একটা চকলেট ছিল ফ্যান্টাস্টিক, যেটা হচ্ছে একটা কিনলে আরেকটা ফ্রি। এগুলো কিন্তু অফার চলছিল, যার কারণে আরও বেশি করে নেওয়া। সো আমি যে সুপার শপে গিয়েছিলাম সেটার পুরো গাড়িটা একদম চকলেট দিয়ে ভর্তি ছিল। আর এটা হচ্ছে কিটক্যাট, এটা হচ্ছে ফোর পিস এক একটার ভিতর, এরকম প্রায় তিরিশটার মতো ছিল এক প্যাকেটেই। আর বিশ্বাস করো গাইস, এগুলোর মানে চার ভাগের তিন ভাগে আমি হচ্ছে আমার ফ্রেন্ড, দেন হচ্ছে গিয়ে আত্মীয় সবাইকে ভাগ করে দিয়েছি। আর এটা একটা জেলি, আরেকটা কিন্ডার জয়ের, আরেকটা ডেয়ারি মিল্ক, এখানে মেবি দুইটা আছে। এগুলো কিন্তু খুবই ভালো। এটা ললিপপ ডেয়ারি মিল্কের, এটা হচ্ছে শর্টস পাঁচটা। কিন্ডার জয় তো দেখলে, এটা হচ্ছে স্টিং, স্টিং কিন্তু নিয়েও এসেছি, একটা কোকো নিয়ে এসেছি। এই পাশে কিন্তু আরও অনেক কিছু আছে। এটা হচ্ছে ক্যাডবেরি, দেন পাস পাস। সো ইয়া, এটা হচ্ছে ফাইভ স্টার থ্রি ডি, এটা আমার পছন্দের। একশো পিস পাঁচ পাস ছিল, প্লাস আরও পঞ্চাশ পাঁচ পাঁচ পিস কিনেছিলাম আলাদা করে এক্সট্রা করে। অরেঞ্জ বিস্কিট, অনেক কিছুই ছিল, মোটামুটি অনেক কিছুই। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সো।